Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম ঢাকার ঐতিহ্যবাহী কারওয়ান বাজার, যেখানে এক কথা ইলিশের মেলা সবসময় পাওয়া যায়, সকাল কিংবা বিকাল সবসময় পাওয়া যায় পুরো টাটকা টাটকা ইলিশ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে অনেক বড় বড় ইলিশ পাওয়া যাচ্ছে। তো ইলিশ নাকি দাম কমেছে ইলিশের। তো আমার সামনে ভাইয়া আছে, ভাইয়া বলে দেবে কতটুকু দামের অবস্থান। ভাইয়া কেমন আছেন?
ভালো
ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না? আপনার নাম কি ভাইয়া?
নাম জসিম।
আচ্ছা, দোকান নাম্বার কত আপনার?
দোকান
রাস্তার পাশে বসেন আপনারা? ওকে, সুন্দর।
তবে একদম আঠারোশো।
তবে এটা কোন জায়গার ইলিশ?
বরিশাল, বরিশাল।
বরিশালের ইলিশ।
এক কেজি ছয়শো সাতশো গ্রাম, সাতশো ছয়শো। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা এক কেজি দুইশো, আড়াইশো, তিনশো। এটা হচ্ছে পাঁচশো গ্রাম। এটা হচ্ছে কেজি প্লাস।
তো ভাই একটু কষ্ট দিব আপনাকে, এটার দামটা যদি বলতেন।
এটার দাম দাম চাইলে পনেরোশো পঞ্চাশ, একদম চোদ্দোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। ওজন কেমন হবে per piece?
KG plus.
KG plus হবে না বরিশালের? আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটা এক হাজার একদম।
একদম এক হাজার বরিশালের। বরিশালের। এরপর যেটা আছে
এটা এক কেজি একশো দুইশো,
এক কেজি একশো দুশো, খুব সুন্দর। কত করে ভাই আজকের বাজারে?
একদম ষোলোশো।
একদম ষোলোশো ভাইয়া না? এরপর যেটা আছে অনেক বড় কিন্তু ভাইয়া, এর ওজন কেমন হবে ভাইয়া?
দেড় কেজি, দেড় কেজি
এক কেজি দেড় কেজি হবে। দাম কত আজকের বাজারে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা, খুব সুন্দর, অনেক বড় ইলিশ দেখতেছেন দর্শক, দুই হাজার টাকা আসলে পাবেন। ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন। দেওয়া যাবে না। তো দর্শক আশা করি বুঝতে পারছেন ভাইয়ের এখানে বরিশালের টাটকা টাটকা ইলিশ পাওয়া যাচ্ছে খুব সুন্দর পরিসরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো ভাইয়া ভালো থাকবেন।